উফ, আমি তো আর অপেক্ষাই করতে পারছি না, কবে যে তোরা ডিম ফুটে বেরোবি আর আমায় মা বলে ডাকবি। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো তোদের।
এই রে, আমারও তো ডিম পাড়ার সময় হয়ে এলো, কিন্তু অলসতা করে বাসা বানানো হলো না। এখন উপায়? আজ যদি আমি বাসা বানাতে পারতাম তাহলে আমিও সন্তান সুখ ভোগ করতে পারতাম। ডিম পাড়তে হলে তো এখন আমার একটা বাসার দরকার, কিন্তু এই মুহূর্তে বাসা আমি কোথায় পাই? একটা বুদ্ধি বের করতেই হবে। হুম, এই তো পেয়ে গেছি। আমি কাকের বাসাতেই ডিম পাড়বো। কিন্তু কাকের বাসায় ডিম পাড়তে হলে তো আমাকে কাকের সাথে ভাব জমাতে হবে, কাককে নিজ বাসা থেকে দূরে সরাতে হবে। খুব সুন্দর দুটো ডিম দিয়েছো তো ভাই, দেখে প্রাণটা জুড়িয়ে গেল।
হ্যাঁ ভাই, আমার খুব আনন্দ হচ্ছে। তা ভাই কোকিল, তুমি কোথায় থাকো?
আমি তোমার এই আশেপাশেই থাকি। কথা বলা লোকের বড় অভাব। দেখলাম তুমি ডিম নিয়ে বসে আছো, তাই ভাবলাম যাই তোমার সাথে দুটো আলাপ করে আসি।
তা ভাই ভালোই করেছো, আমার তো কথা বলার সেরকম কেউ নেই, আমারও একজন সই দরকার ছিল। তা ভাই তুমি জঙ্গলে কোথায় গিয়েছিলে?
এদিক থেকে সোজা দক্ষিণে গেলে বিশাল বড় এক বন। সেই বনের মাঝে আছে এক মস্ত বড় আম গাছ। সেই গাছের আম যেমন মিষ্টি তেমনি সুস্বাদু। আমি সেই গাছের আম খেতেই গিয়েছিলাম। তুমি একটা কাজ করো ভাই কাক, তুমি গিয়ে ওই গাছের আমের রস খেয়ে আসো, আর তোমার সন্তানদের রোজ খাইও। এতে তোমার সন্তানেরা সুস্বাস্থ্যের অধিকারী আর বুদ্ধিমানও হবে।
বাহ, কি দারুণ বুদ্ধি দিলে ভাই। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। তুমি বরং ততক্ষণ আমার বাসায় আমার ডিমগুলোকে একটু খেয়াল রেখো ভাই। চললাম।
ভাই কোকিল, আমি তো দুটো ডিম পেড়েছিলাম, আরো একটা ডিম কোথার থেকে এলো?
সে কথা আর বলো না ভাই, তুমিও চলে গেলে আর অমনি আমার চোখ দুটো লেগে এলো। যখন ঘুম ভাঙলো তখন জেগে দেখি তোমার বাসায় দুটোর পরিবর্তে তিনটে ডিম। এ নিশ্চয় ঈশ্বরের দান। তুমি ঈশ্বরের দান মনে করেই রেখে দাও।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছ, এ নিশ্চয়ই ঈশ্বরের দান। আমি এই ডিমটাকেও ঈশ্বরের দান ভেবেই রাখবো।
কোকিল মাসি, কোকিল মাসি, তুমি ওই ভাইকে কেন বেশি আদর করো, আমাদের কেন করো না?
না বাবা, তুমি যা ভাবছো তা ঠিক নয়। তোমাদের সবাইকেই আমি সমান ভালোবাসি।
ভাই কোকিল, তুমি কষ্ট পেও না, কেঁদো না। আমি জানি তুমি কেন কাঁদছো, তুমি কেন এত ভালোবাসো ওকে। ও তো তোমারই সন্তান। সেদিন যখন আমি আমার বাসা তোমার কাছে ছেড়ে গিয়েছিলাম আর ফিরে এসে দেখলাম দুটো ডিমের বদলে তিনটে ডিম, তখনই আমি বুঝেছি ওটা তোমারই ডিম। ভাই কোকিল, তুমি যদি চাও তুমি তোমার বাচ্চাকে নিয়ে যেতে পারো, আর যদি নিজের একটা বাসা বানাতে তাহলে সেই ডিমটা তুমি তোমার বাসাতেই দিতে পারতে। এই দুঃখের দিন তোমাকে দেখতে হতো না।
তুমি ঠিকই বলেছ ভাই।
মা, মা, তুমিও তো একটা কাজ করতে পারো, আমাদের বাসার পাশেই কোকিল মাসিকে একটা বাসা বানিয়ে দিতে পারো, যাতে সে তার ছানাকে নিয়ে সেখানে বাস করতে পারে। তুমি যখন বাড়ি থাকবে না তখন কোকিল মাসি আমাদের সবার দেখাশোনা করবে। আবার কোকিল মাসি যখন খাবার খুঁজতে যাবে তখন তুমি আমাদের দেখাশোনা করবে। সুন্দর বুদ্ধি না মা?
দেখেছো ভাই কাক, তোমার সন্তানেরা আমের রস খেয়ে খেয়ে কি পরিমাণ বুদ্ধিমান হয়ে গেছে। বলেছিলাম না? দেখো ভাই কাক, আমরা গোপনে কি সুন্দর বন্ধু হয়ে গেলাম।